Assalamu Alaikum প্রিয় দর্শক, টেবিল ফ্যানের ঘেঁটি যদি ভেঙে যায় কীভাবে ঘেঁটিটি লাগাতে হবে, কীভাবে ঘেঁটি চেঞ্জ করতে হবে সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন আমার কাছে একটি টেবিল ফ্যান আসছে রিপেয়ারের জন্য। তো টেবিল ফ্যানটি চলতেছে, টেবিল ফ্যান চলায় কোনো সমস্যা নাই। এই টেবিল ফ্যানের যে প্রবলেমটি হচ্ছে আমি সেই প্রবলেমটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই প্রবলেমটি হচ্ছে কিছু সময় চলার পরে টেবিল ফ্যানের ঘেঁটিটি কাইত হয়ে পড়ে যায়। তো এই টেবিল ফ্যানের ঘেঁটিটি ভেঙে গেছে, যার কারণে কাইত হয়ে পড়ে যায়। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন, দেখতে পাচ্ছেন এখানে ঘেঁটিটি ভেঙে গেছে। এই ঘেঁটি ভেঙে যাওয়ার কারণে ফ্যানের যে সামনের খাঁচাটি আছে সেটি কাইত হয়ে পড়ে যায়। দেখতে পাচ্ছেন এটি আলাদা হয়ে গেছে সম্পূর্ণ। তো এই জন্য আমার কাছে আসছে রিপেয়ারের জন্য। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, আপনাদের কাছে যদি এরকম কোনো প্রবলেম আসে কীভাবে আপনারা রিপেয়ার করবেন, কীভাবে এই ঘেঁটিটা চেঞ্জ করবেন। তো দেখেন আমি একটি ঘেঁটি এখানে নিয়েছি, এই ঘেঁটিটি এখানে লাগিয়ে দিব। কালার যাই হোক ঘেঁটি একরকম হলেই হচ্ছে। তো ঘেঁটি যদি সেম ঘাটে ঘাটে যদি মিলে যায় ঘেঁটিটি লাগানো যাবে, কোনো সমস্যা নাই। তো এখানে যে কানেকশান আছে সুইচের কানেকশান, এই তারগুলো খুলতে হয়। এই ঘেঁটির ভিতর থেকে দেখেন তারটি গেছে সুইচ পর্যন্ত। তো এটা কীভাবে করবেন সহজভাবে আমি দেখিয়ে দিব আপনাদের। এই তারটি যদি এইভাবে টান টুন লাগে তাহলে মোটরের থেকে কানেকশান ছিঁড়ে চলে আসবে। তো সাবধানতার সাথে কাজগুলো করতে হবে। তো সুইচের কানেকশান খোলার জন্য আমরা এই সুইচের ব্যাক কভারটি খুলে নিচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে দেখেন, এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে ঘেঁটি চেঞ্জ করা শিখে যাবেন। এখানে দেখেন সুইচের এখানে তিনটি কালারের তিনটি তার আছে, তিন কালারের তিনটি তার। তো আমরা অল্প অল্প করে তারটি রেখে কেটে দিব। আমরা একটু রেখে দিব তার সুইচের সাথে, কারণ পরবর্তীতে যখন আমরা তারটি লাগাবো এই কালার দেখে লাগিয়ে দেব। তো এই তারটি যদি আপনি চিহ্ন না দিয়ে যদি কেটে দেন তাহলে পরে বুঝতে পারবেন না কোন তারটি কোথায় লাগাতে হবে, যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। এরপরে এর উপর থেকে তারটি টেনে বের করে নিতে হবে, আমি যেভাবে নিচ্ছি। তো এই ঘেঁটি চেঞ্জ করা খুবই সহজ, আবার খুবই কঠিন যারা পারেন না। এর কিছু সিস্টেম আছে, আমি দেখিয়ে দিব। দেখেন এখানে একটি বোল্ট আছে, এই বোল্টটি খুলে নিতে হবে। এই বোল্ট খোলার পরে এই গেটের ভিতরে একটি স্প্রিং থাকে, এই স্প্রিংটি আমি দেখিয়ে দিব। দেখেন এইভাবে টান দিলে এইটি খুলে চলে আসবে। এ হলো স্প্রিং। এই স্প্রিংটাকে নতুন যে ঘেঁটি লাগাবেন সেই ঘেঁটির সাথে স্প্রিংটি সেট করে দিতে হবে। দিয়ে এইভাবে বসিয়ে দিলে হবে না, এর ভিতরে একটি ঘাট আছে, সেই ঘাটটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন এখানে ঘাটে ছিদ্র আছে, ওই ছিদ্রতে ওই স্প্রিংটি ঢুকিয়ে দিতে হবে।
তা আমি যেভাবে এই জায়গায় ঢুকিয়ে দিচ্ছি সেভাবে আপনারা লাগিয়ে দিবেন। এই যে এরপরে বোল্ট দিয়ে দিতে হবে। বোল্ট দেওয়ার পরে ওই পাশে একটি নাট থাকে, সে নাটটি লাগিয়ে টাইট দিয়ে দিতে হবে। তো আমি নাটটি টাইট দিয়ে দিচ্ছি। নাট বোল্ট টাইট দেওয়ার পরে এই গেটিটা একটু চাপ দিয়ে দেখতে হবে যে ইজি আছে কি নাই, স্প্রিংয়ে কাজ করে কি না। দেখেন এভাবে চাপ দিয়ে দেখবেন স্প্রিংয়ে কাজ করতেছে। তো ঘেটি আমাদের লাগানো শেষ। এখন ঘেটির ভিতর থেকে তারে কানেকশন করতে হবে। তো তারে কানেকশন করার জন্য গেটের ভিতর থেকে এভাবে তারটি ঢুকিয়ে নেবেন আগে। তার ঢুকানোর পরে এখানে যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের ভিতর দিয়ে আবার তার ঢুকিয়ে সুইচ পর্যন্ত নিতে হবে। তো প্রথমে এইভাবে তার কিছু বাড়তি রেখে এভাবে আস্তে আস্তে করে ঠেলা দিলে তারটি চলে যাবে। যখন দেখবেন যে তার আর যাচ্ছে না, তখন সুইচের যেখান থেকে সুইচের কানেকশানটি খুলেছিলেন ঠিক ওখান থেকে আবার টান দিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এই ঘেটিটি ভেঙে খানিকটা এই মুভিংয়ের সাথে লাগানোই আছে। এই মুভিংয়ের ব্যাক কভারটি খুলতে হবে। তো এই লকটি টান দিলে খুলে যায়। এরপরে স্ক্রুপটি খুলে মুভিংয়ের ব্যাক কভারটি খুলে নেবেন। তো দেখতে পাচ্ছেন মোটরটি দেখা যাচ্ছে। মোটরের সাথে একটি মুভিং আছে, মুভিংয়ের সাথে একটি ছোট হ্যান্ডেল লাগানো থাকে, আর এই হ্যান্ডেলের এক মাথা ঘেটির সাথে থাকে লাগানো। তো এই ঘেটিটা ভেঙে এই হ্যান্ডেলের সাথে থেকে গেছে। তো আমি এটি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি আগে খুলে নিতে হবে, খুলে বের করে নিতে হবে এবং এই হ্যান্ডেলটা খুলে সম্পূর্ণ আলাদা করতে হবে, তা নাহলে ঘেটির সাথে এই মোটরটি অ্যাডজাস্ট হবে না। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কীভাবে আপনারা এই কাজটি করবেন। এই যে স্ক্রুপটি খুলে নিচ্ছে, এই এটা যে কোনো এক মাথা লাগালেই হবে না, যেখান থেকে খুলবেন সেই মাথা আবার ওখানে লাগিয়ে দিবেন। এটা আপনারা ভালো করে খেয়াল করে রাখবেন। তো এখানে দেখেন আমি আগে ঘেটিতে এই হ্যান্ডেলটা সেট করে নিব। হ্যান্ডেলের এক সাইড কিন্তু একটু বাঁকা আছে আর এক সাইড সোজা আছে। বাঁকাটা যাবে মুভিংয়ের দিকে আর সোজাটা যাবে ঘেটির দিকে, এটা খেয়াল রাখবেন। যদি এটা ঘুরে যায় কখনো তাহলে বাঁকা সাইডটা মুভিংয়ের দিকে দিবেন। অনেক নতুন টেকনিশিয়ান ভাই আছেন, এই হ্যান্ডেলটাকে উল্টো লাগিয়ে দেন, এরপরে ঠিকমতো মুভিং হয় না, বেঁধে বেঁধে যায়। আমাকে অনেকে কমেন্ট করেন আপনারা যে স্যার মুভিংয়ের গেটে চেঞ্জ করার পরে মুভিং হয় না ঠিকমতো, কটকট করে আওয়াজ হয়। তো এই কারণেই হয় মূলত। আবার ঘেটির সাথে মোটরের যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটি স্ক্রুপটি যদি বেশি টাইট দেওয়া হয়ে যায় সেক্ষেত্রে মুভিং ঠিকমতো হবে না। আমি দেখিয়ে দিব কোন স্ক্রুপটি টাইট দিলে মুভিং হয় না। তো দেখতে পাচ্ছেন এখন এই খাঁচাটি ঘুরিয়ে এই হ্যান্ডেলটি অ্যাডজাস্ট করে লাগিয়ে দিতে হবে।
তো এখানে যে স্ক্রুপটি থাকে, এই স্ক্রুপটি অবশ্যই ভালোভাবে টাইট দিবেন। স্ক্রুপে যদি ওয়াশার না থাকে ওয়াশার দিয়ে দিবেন, নাহলে এই হ্যান্ডেলটি খুলে যাবে আবার। তো আমি এই স্ক্রুপটি টাইট দিয়ে দিচ্ছি। কোনোরকম এটা চাপ দিয়ে এই ঘেঁটি সোজা করতে যাবেন না, মানে এই, এই যে মোটরটা দেখতেছেন একটু বাঁকা আছে, এটি যখন ফ্যান চলবে মুভিং হবে তখন সোজা হয়ে যাবে। তো এই ভাঙা ঘেঁটি থেকে স্ক্রুপটি খুলে এখানে নতুন ঘেঁটিতে লাগিয়ে দিতে হবে। তো এই স্ক্রুপটি যদি না দেওয়া হয় তাহলে মোটরটি উপরে টান দিলে খাঁচা খুলে চলে আসার সম্ভাবনা থাকে, সেজন্য এই স্ক্রুপটি এখানে টাইট দিয়ে দিতে হবে। আর স্ক্রুপটি টাইট দিবেন, বেশি যদি টাইট দেওয়া হয়ে যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে মুভিং হয় না ঠিকমতো। তো এই স্ক্রুপটি স্বাভাবিকভাবে রেখে টাইট দিতে হবে। এরপরে এই যে তারটি বেরিয়ে আসছে সুইচের এখানে, তো আমরা এখন সুইচের কানেকশানটি করব। তো এখানে হলুদ, সবুজ এবং ধূসর কালারের যে তার আছে, তো এখানে আমরা একটু বাড়তি তার রেখে দিয়েছিলাম সুইচে, তো কালারে কালারে মিলিয়ে আমরা এখন জয়েন করে দিব। তো এখানে আসছে কমন কানেকশান, এসি পাওয়ার কর্ডের থেকে যে তারটি আসছে এ হচ্ছে ধূসর কালারের তার, তো ধূসর কালারের সাথে ধূসর কালারই জয়েন দিয়ে দিব। তো কালার মিলিয়ে আপনারা করতে পারেন। আবার আপনারা যদি চান একটা মোবাইল দিয়ে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন কোন কালারের তার কোথায় লাগানো আছে, মোবাইলে ছবি তুলেও রাখতে পারেন। কারণ এই তার যদি কানেকশান ঘুরে যায় তাহলে হয়তো মোটর জ্বলে যেতে পারে অথবা হাই লো মিডিয়াম কাজ নাও করতে পারে। তো এই সবুজ কালারের তার আমি এই সবুজ কালারের সাথে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে হলুদ কালারের তার হলুদ কালারের সাথে লাগিয়ে দিতে হবে। এভাবে কাজগুলো করবেন, সুন্দর করে কাজ করার চেষ্টা করবেন এবং ধৈর্য সহকারে কাজগুলো করবেন, কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। তো আমাদের এখানে সব কাজ যত্ন সহকারে করা হয়। তো আমি এই কাজগুলো সুন্দরভাবে করে দিচ্ছি। এখানে আপনারা হাত দিয়ে মুড়িয়ে লাগিয়ে দিতে পারেন, আর যদি আপনাদের কাছে তাতাল থাকে তাতাল দিয়ে সোল্ডারিং করে দিলে আরও ভালো হয়, লুজ কানেকশন হওয়ার সম্ভাবনা থাকে না। তো আমার কাছে তাতাল আছে যেহেতু আমি এখানে সোল্ডারিং করে দিব। সোল্ডারিং করে দিলে ভালো হয়, লুজ কানেকশান থাকে না। তো আমি এখানে সুন্দর করে সোল্ডারিং করে দিচ্ছি। আপনাদের কাছে যদি তাতাল না থাকে আপনারা ভালো করে প্লাস দিয়ে মুড়িয়ে লাগিয়ে দিলেও কাজটি হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই কানেকশান যখন করা হয়ে যাবে, কানেকশান করা হয়ে গেলে এখানে ব্যাক কভার লাগিয়ে দেব। তারপরে আমি দেখাবো আপনাদের যে আপনারা মুভিংটি কীভাবে মুভিং করাবেন। সুইচটি লাগানো হয়ে গেলে এরপরে ব্যাক কভারটি লাগিয়ে দিতে হবে। তো আমি ব্যাক কভারটি লাগিয়ে দিচ্ছি। এখন দেখেন এই মোটরের যে মুভিংয়ের ব্যাক কভারটি আছে, এই ব্যাক কভারটি ভালোভাবে লাগিয়ে দিতে হবে।
তো ব্যাক কভার লাগানোর সময় এই ছিদ্রের যে স্ক্রুপ আছে, স্ক্রুপটি ভালোভাবে দেখে লাগিয়ে দিবেন। দেখেন আমি সেমভাবে লাগিয়ে দিয়েছি। এরপরে এই লকটি এরকম চাপ দিলে লেগে যাবে। এখন আমি চেক করে দেখব যে আমাদের এই ফ্যানের মুভিংটি সঠিকভাবে হচ্ছে কি না। তো আমি এর জন্য এই ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফ্ল্যাগটি লাগানোর সাথে ফ্যানটি চলতেছে আলহামদুলিল্লাহ, এবং মুভিংও হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এরকম চেক করে নেবেন এবং মুভিং লাগানোর সময় একটু সাবধানতার সাথে লাগাবেন যেন তারটা ছিঁড়ে না যায় মোটরের থেকে। যেভাবে আমি কাজটি দেখিয়েছি আপনারা এইভাবে কাজটি করবেন। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।